প্রতি বছর হাজার হাজার বাংলাদেশি উচ্চ আয়ের স্বপ্ন আর পরিবারের মুখে হাসি ফোটানোর আকাঙ্ক্ষা নিয়ে Malaysia য় পাড়ি জমান। দক্ষিণ পূর্ব এশিয়ার এই দ্রুত বর্ধনশীল অর্থনীতি দীর্ঘদিন ধরেই আমাদের শ্রমিকদের কাছে স্বপ্নের দেশ, কিন্তু বাস্তবতা অনেক সময় ভিন্ন। স্বপ্নের দেশ Malaysia য় পৌঁছে অনেক প্রবাসী প্রতিদিন লড়ছেন কঠোর সংগ্রামের সঙ্গে। প্রত্যাশা আর বাস্তবতার ফারাকই আজ তাদের জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। Malaysia র প্রান্ত প্রান্তে ছড়িয়ে আছেন লাখো বাংলাদেশি শ্রমিক। কুয়ালালামপুরের টুইন টাওয়ার থেকে শুরু করে পেরাকের রাবার বাগান, তেরেঙ্গানুর চা বাগান, প্রায় সর্বত্রই দেখা মেলে তাদের পরিশ্রম। কঠোর পরিশ্রমের মাধ্যমে তারা Malaysia র অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন। আর দেশে পাঠানো রেমিটেন্স বাংলাদেশ অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। কিন্তু অনেকেই কলিং ভিসা বা ফ্রি ভিসার প্রলোভনে এসে মানবেতর জীবনযাপন করছেন। বেতন মওকুফ, চুক্তি লঙ্ঘন, হঠাৎ চাকরি হারানো, সব মিলিয়ে তাদের জীবন এখন টিকে থাকার লড়াই। সামান্য কাগজপত্রের ভুল, নিয়োগকর্তার অবহেলা কিংবা দালালের প্রতারণায় অনেকেই অবৈধ অবস্থায় পড়ে, যা আটক বা ফেরত পাঠানোর ঝুঁকি তৈরি করছে। দালাল চক্রের জাল নেটওয়ার্ক, অসদুপযুক্ত নিয়োগ এবং আইনি অজানার কারণে প্রবাসীদের জীবন অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়া হচ্ছে। ফলে তাদের স্বীকৃতি, নিরাপত্তা এবং সম্মানজনক জীবন প্রশ্নবিদ্ধ। বিশেষজ্ঞরা বলছেন, উত্তরণের পথ হলো দালাল চক্রের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা, নিয়োগকর্তার জবাবদিহি, প্রবাসীদের আইনি সচেতনতা এবং কমিউনিটির সঙ্গে পারস্পরিক সহায়তা। স্বপ্নের Malaysia য় প্রবাসীদের জীবন আজ স্বপ্ন, সংগ্রাম আর বাস্তবতার এক জটিল মিশ্রণ। প্রত্যাশা আর প্রাপ্তির ব্যবধান কমাতে হলে রাষ্ট্রীয় উদ্যোগের সঙ্গে প্রবাসীদের সম্মিলিত সচেতনতা অপরিহার্য।